প্রিয় দর্শক শ্রোতা, ধীরে ধীরে আমাদের মাঝে চলে আসতেছে পবিত্র মাহে রমজান মাস, গুনাহ মাফের মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস। খুশি হয়ে থাকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনি জেনে খুশি হবেন, আগামী একই মার্চ বা দুইই মার্চ পবিত্র মাহে রমজান, আলহামদুলিল্লাহ। পবিত্র মাহে রমজান আসার আগেই আমাদের শিখতে হবে তারাবি নামাজের নিয়ম। বিশেষ করে মহিলা বাড়িতে কিভাবে একা একা tarabi namaz কিভাবে আদায় করবেন। tarabi namaz নিয়ে তেরোটি প্রশ্ন ও উত্তর জানব, যেগুলো প্রশ্ন আমাদের প্রত্যেকেরই অধিকাংশ মানুষেরই থেকে থাকে এই tarabi namaz নিয়ে। তারাবির নামাজের প্র্যাকটিক্যালিভাবে আমি দেখিয়ে দেব বাড়িতে কিভাবে তারাবির নামাজ আপনারা আদায় করবেন। ভিডিওর শেষে আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব আপনারা কিভাবে তারাবির নামাজ সহি শুদ্ধভাবে বাসা বাড়িতে আদায় করবেন। এই তেরোটি প্রশ্ন হলো, এক নম্বরে tarabi namaz পড়া কি? দুই নম্বর প্রশ্ন হলো এই নামাজ পড়লে কি ফজিলত? তিন নম্বর প্রশ্ন হলো এই নামাজ কখন পড়তে হয়, বিতির নামাজের আগে না পরে? চার নম্বর প্রশ্ন হলো তারাবির নামাজ মোট কত রাকাত আপনারা পড়বেন? পাঁচ নম্বর প্রশ্ন হলো কেউ যদি মাঝে মধ্যে দুই রাকাত চার রাকাত কম পড়ে বা দুই দিন না পড়ে তাহলে কি গুনাহ হবে? ছয় নম্বর প্রশ্ন হলো tarabi namaz কেউ যদি জামাতে পড়তে না পারে তাহলে কি করবে? সাত নম্বর প্রশ্ন হলো এ নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হবে? এ নামাজের নিয়ত কি? প্রতিবারে কি প্রতি রাকাতে কি নিয়ত করতে হবে? আট নম্বর প্রশ্ন হলো মহিলারা এ নামাজ জামাতে পড়তে পারবে কি না? মহিলারা এ নামাজ জামাতে পড়তে পারবে কি না? নয় নম্বর প্রশ্ন হলো একদিন তারাবি পড়তে না পারলে কাজা আদায় করা যাবে কি না? দশ নম্বর প্রশ্ন হলো দশটি সূরা দিয়ে tarabi namaz পড়ার নিয়ম, মাত্র দুইটি সূরা দিয়ে tarabi namaz পড়ার নিয়ম, মাত্র চারটি সূরা দিয়ে tarabi namaz পড়ার নিয়ম। একটি সূরা পারেন, এই একটি সূরা দিয়ে কিভাবে tarabi namaz আপনারা পড়বেন? এগারো নম্বর প্রশ্ন হলো দুই বা চার রাকাতের পরপর কি দোয়া পড়তে হয়? দোয়া না পারলে এই দুই রাকাত চার রাকাত পড়ার পর কি পড়বেন?
বারো নম্বর প্রশ্ন হলো, এই নামাজের মোনাজাত কি? সর্বশেষ তেরো নম্বর প্রশ্ন হলো, কয় রাকাত পর পর মোনাজাত দিতে হবে? আপনারা এ তারাবির নামাজ কয় রাকাত পর পর মোনাজাত করবেন? প্রিয় দর্শক, একে একে এই তেরোটি প্রশ্নের উত্তর আমরা জানব। এক নম্বর প্রশ্ন হলো, tarabi namaz পড়া কি? উত্তর হলো, এই নামাজ সুন্নতে মুআক্কাদা। tarabi namaz হলো সুন্নতে মুআক্কাদা। দুই নম্বর প্রশ্ন, এ নামাজ পড়লে কি ফজিলত? উত্তর হলো, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবি নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের আশায় রমাদানে দিনে রোজা পালন করবে ও রাতে tarabi namaz আদায় করবে, সে গুনাহ থেকে এরূপ পবিত্র হবে যেরূপ নবজাতক শিশু মাতৃগর্ভ থেকে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়। নাসাই শরীফের হাদিস। বলুন না সুবহানাল্লাহ। তারাবির নামাজ এর ফজিলত, অবশ্যই আমরা রমজানের তারাবির নামাজ আদায় করব। তিন নম্বর প্রশ্ন হলো, এই নামাজ কখন পড়তে হয়? উত্তর হলো, ঈশার নামাজের পর থেকে রাত একটা পর্যন্ত। বিতির নামাজের আগে না পরে? বিতির নামাজ পড়ার আগে তারাবির নামাজ শেষ করে বিতির নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, প্রথমে ইশারের চার রাকাত ফরজ, তারপর ইশারের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে আপনারা এই তারাবির নামাজ আদায় করে তারপর বেতের নামাজ পড়বেন। চার নম্বর প্রশ্ন হলো, তারাবির নামাজ মোট কত রাকাত? উত্তর হলো, তারাবির নামাজ মোট বিশ রাকাত। আপনারা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করবেন। পাঁচ নম্বর হলো, কেউ যদি মাঝে মধ্যে দুই চার রাকাত কম পড়ে বা দুই দিন না পড়ে তাহলে কি গুনাহ হবে? উত্তর হলো না, গুনাহ হবে না। তবে এত ফজিলতের নামাজ কোনোভাবেই যাতে আমাদের থেকে ছুটে না যায়। ছয় নম্বর প্রশ্ন হলো, তারাবির নামাজ কেউ যদি জামাতে পড়তে না পারে তাহলে কি করবে? উত্তর হলো, জামাতে পড়তে পারলে উত্তম হয়। কোনো ওজরের কারণে যদি একা পড়ে সমস্যা নেই, মহিলারা বাড়িতে এই নামাজ আদায় করবেন, এটাই উত্তম। সাত নম্বর প্রশ্ন হলো, এ নামাজ কি কি সূরা দিয়ে পড়তে হবে? উত্তর হলো, যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে কিভাবে হিসাব রেখে ছোট ছোট সূরা দিয়ে এই নামাজ পড়বেন ভিডিও শেষে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আমি ইনশাআল্লাহ। এ নামাজের নিয়ত কি? এ নামাজের নিয়ত হলো, আমি দুই রাকাত তারাবি নামাজের সুন্নত আদায় করিতেছি, আল্লাহু আকবার। আমি দুই রাকাত তারাবি নামাজের সুন্নত আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রতিবারে কি নিয়ত করতে হবে? উত্তর হলো না, একবার নিয়ত করলেই হয়ে যাবে, প্রতিবার নিয়ত করা লাগবে না। আপনারা একবার নিয়ত করবেন প্রথম দুই রাকাতে, এই, এই একই নিয়ত দিয়ে আপনারা বিশ রাকাত নামাজ আদায় করবেন, আর নতুন করে নিয়ত করা লাগবে না। আট নম্বর প্রশ্ন হলো, মহিলারা এই নামাজ জামাতে পড়তে পারবে কি না? উত্তর হলো, তারাবির নামাজ পুরুষদের মতো নারীদের জন্যও সুন্নতে মুয়াক্কাদা। মসজিদে জামাতের সঙ্গে তারাবি পড়া পুরুষদের জন্য সুন্নাহ, আর নারীরা ঘরে একা একই তারাবি পড়া উত্তম। অর্থাৎ হলো, নারীদের জন্য মসজিদে গিয়ে জামাতের সঙ্গে তারাবি পড়া আবশ্যক নয়, বরং তারা ঘরে একা নামাজ পড়লে অধিক সওয়াব পাবেন। ঘরে নারীরা মিলে জামাত করে তারাবির নামাজ পড়া মাকরুমে তাহরিম। প্রিয় দর্শক, একা একাই পড়া উত্তম। মা বোনেরা তারাবির নামাজ আপনারা একা একা বাড়িতে আপনারা আদায় করবেন। আমি প্র্যাকটিক্যালিভাবে আপনাদেরকে ভিডিও শেষে কিভাবে নামাজ আদায় করবেন, কখন দোয়া পড়বেন, দুই রাকাত পর পর কী দোয়া পড়বেন, চার রাকাত পর পর কী দোয়া করবেন, সম্পূর্ণ নিয়ম কারণ আমি আপনাদেরকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। নয় নম্বর প্রশ্ন হলো, একদিন তারাবি পড়তে না পারলে কাজা আদায় করা যাবে কি না? উত্তর হলো, কিন্তু তারাবির সময় তারাবির নামাজ পড়তে না পারলে পরবর্তীতে তার কাজা করতে হবে না। কেউ যদি তারাবি নামাজের সময় তারাবি নামাজ আদায় না করে তাহলে পরবর্তীতে তার নামাজ কাজা আদায় করলে আর হবে না, এই নামাজের কাজা হবে না, কারণ তারাবির নামাজের কোনো কাজা নেই, তাই পরবর্তীতে কাজা করার কোনো সুযোগ নেই। পড়লে তা নফল হিসাবে গণ্য হবে, তারাবির নামাজের কাজা হবে না। দশ নম্বর প্রশ্ন হলো, দশটি সূরা দিয়ে তারাবি নামাজ পড়ার নিয়ম, মাত্র চারটি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম, মাত্র দুইটি সূরা দিয়ে তারাবি পড়ার নিয়ম, একটি সূরা পারেন, এই একটি সূরা দিয়ে কিভাবে তারাবি পড়বেন ভিডিও শেষে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। এগারো নম্বর প্রশ্ন হলো, দুই বা চার রাকাত পরপর কি দোয়া পড়তে হয়? দোয়া না পড়লে কি করবেন? যে কোনো দরুদ পড়তে পারবেন। উত্তর হলো, যে কোনো দরুদ আপনারা দুই রাকাত চার রাকাত পর পড়তে পারবেন। তবে প্রচলিত দোয়াটি হলো সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাদিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুতি সুবহানাদিল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আহাবাদান আবাদান আবাদান সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুকাল মালাইকাতি ওয়ার রূহ। প্রচলিত দোয়াটি হলো এটি। আপনারা বাংলা দেখে দেখে মুখস্থ করে নিতে পারেন। আপনারা যদি এই দোয়াটি পড়তে না পারেন তাহলে দুই রাকাত চার রাকাত পর পর যে কোনো দরুদ শরীফ পাঠ করলেও হয়ে যাবে। চার রাকাত নামাজ আদায় করার পর এ দোয়াটি পড়তে হয়। তবে এ দোয়ার মধ্যে tarabi namaz হওয়া কিংবা না হওয়ার কোনো সম্পর্ক নেই। এ দোয়া পড়লেও tarabi namaz হয়ে যাবে, না পড়লেও হয়ে যাবে। এ দোয়া না জানলে কিংবা তারাবি নামাজের পরে না পড়লে আপনার নামাজ হবে না এমন নয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই নামাজের সময় যদি আপনার দুই রাকাত চার রাকাত পর পর দোয়া না পাঠ করেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে। এই নামাজের সঙ্গে এই দোয়ার কোনো সম্পর্ক নেই। আপনারা এই দোয়ার জায়গায় যে কোনো দরুদ শরীফ পাঠ করলেও হয়ে যাবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আপনারা পড়তে পারেন। বারো নম্বর প্রশ্ন হলো, এ নামাজের মোনাজাত কি? প্রিয় দর্শক শ্রোতা, উত্তর হলো, নামাজ প্র্যাকটিক্যালি দেখিয়ে দেওয়ার শেষে কিভাবে মোনাজাত করবেন আমি দেখিয়ে দেব। আমি নামাজ প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কি মোনাজাত করবেন, কোন দোয়াটি পাঠ করবেন, মোনাজাতের দোয়া না পড়লে কি পাঠ করবেন আমি আপনাদেরকে বলে দেব। সর্বশেষ তেরো নম্বর প্রশ্ন হলো, কয় রাকাত পর পর মোনাজাত দিতে হবে? কেউ মোনাজাত না পারলে কি করবে? কয় রাকাত পর পর আপনার মোনাজাত করবেন, কেউ যদি মোনাজাত করতে না পারেন তাহলে কি করবেন? উত্তর হলো, তারাবি বিশ রাকাত নামাজ আদায় করার পর, শেষ করার পর তারপর মোনাজাত করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আর মোনাজাত কিভাবে করবেন আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে নামাজ দেখিয়ে দেব, তারপর মোনাজাত করার নিয়মটি আপনাদেরকে জানিয়ে দেব। এখন সরাসরি তারাবির নামাজটি প্র্যাকটিক্যালি দেখিয়ে নেব, শিখিয়ে নেব ইনশাআল্লাহ।
প্রিয় দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ ধীরে ধীরে চলে আসলো পবিত্র মাহে রমজান। এই মাহে রমজানে আমরা সারাদিন রোজা রেখে আমরা রাত্রিবেলাতে tarabi namaz আদায় করি। বিশেষ করে মা বোনেরা, আপনারা এই তারাবির নামাজ কিভাবে বাড়িতে আদায় করবেন সম্পূর্ণ প্র্যাকটিক্যাল নিয়ম আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। এবং ইশারার নামাজ পড়বেন, সুন্নত দুই রাকাত পড়বেন, বেতের নামাজ পড়ার আগে আপনারা tarabi namaz আদায় করবেন। তারাবির নামাজ মোট বিশ রাকাত আদায় করবেন। আজকে আমি দুই রাকাত নামাজ আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব, আপনার একই নিয়মে বিশ রাকাত নামাজ আদায় করবেন।
এবং শেষে নামাজ শেষে কিভাবে মোনাজাত করবেন, মোনাজাতের মধ্যে কোন দোয়াটি পাঠ করবেন তাও আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, বিশেষ করে মা বোনেরা, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন কিভাবে তারাবির নামাজ আপনারা আদায় করবেন, সহি শুদ্ধ করে শিখে আম নামাজটি আদায় করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি রমজান মাসে দিনে রোজা রাখে, রাত্রিবেলায় tarabi namaz আদায় করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা তারাবির নামাজ প্র্যাকটিক্যালি দেখিয়ে নেই। প্রথমে যা নামাজ দাঁড়াবেন, তারপর নিয়ত করবেন। আমি কিবলামুখী হয়ে তারাবি দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। এক নিয়ত দিয়ে আপনারা বিশ রাকাত নামাজ আদায় করবেন, বারবার নিয়ত করা লাগবে না। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা tarabi namaz আদায় করিতেছি। আল্লাহু আকবার। তারপর সানা পাঠ করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। তারপর রুকুতে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। তারপর সিজদাতে চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি ইগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি ইগফির লি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পরে আপনারা সালামের মাধ্যমে দুই রাকাত নামাজ শেষ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এভাবে দুই রাকাত নামাজ সহি শুদ্ধ করে শিখে নেবেন। একই নিয়মে আপনারা বিশ রাকাত tarabi namaz আদায় করবেন। এখন কথা হলো, অনেক মা বোনেরা রয়েছেন শুধু একটি সূরা পারেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অথবা দুইটি সূরা পারেন, অথবা তিনটি চারটি সূরা পারেন।
আপনি দশটি সূরা পারেন না, একটি সূরা দিয়ে আপনারা কীভাবে তারাবি নামাজ আদায় করবেন, দুইটি সূরা দিয়ে কিভাবে বিশ রাকাত tarabi namaz আদায় করবেন, চারটি সূরা দিয়ে কিভাবে বিশ রাকাত নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনি মনে করুন একটি সূরা পারেন, কুল হু আল্লাহু আহাদ, প্রত্যেক রাকাতেই সূরা ফাতিহা পর ওই একটি সূরা পাঠ করবেন, পাঠ করে আপনারা দুই রাকাত দুই রাকাত করে নামাজ বিশ রাকাত নামাজ আদায় করবেন, তাহলেও হয়ে যাবে। দুইটি সূরা পারেন, দুই রাকাতে প্রথম রাকাতে একটি, দ্বিতীয় রাকাতে একটি, এভাবে দুই রাকাতে দুইটি সূরা পড়েন, আবার পরের রাকাত পরের দুই রাকাতে একই সূরা পড়েন, কোনো সমস্যা নেই, এভাবে বিশ রাকাত নামাজ আদায় করবেন। চারটি সূরা পড়েন, প্রথম রাকাতে একটি পড়লেন, দ্বিতীয় রাকাতে একটি, দুই রাকাত হয়ে গেল, প্রথম রাকাতে একটি, দ্বিতীয় রাকাতে একটি, দুই রাকাত হয়ে গেল, চার রাকাত হয়ে গেল, আবার শুরুতে আসেন, এভাবে নামাজ আদায় করবেন। এভাবে আপনারা এই পবিত্র তারাবির নামাজ আপনার বাসা বাড়িতে আদায় করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এবং চার রাকাত পর পর কোন দোয়াটি পাঠ করবেন? আপনার যদি এই লম্বা দোয়াটি পড়তে না পারেন কোনো সমস্যা নেই, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেও হবে, রব্বিগ ফিরলি ওয়ারহামনি পড়লেও হবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আমাদের জন্য কঠিন করে নেব না, আল্লাহ তাআলা আমাদের জন্য সব কিছু সহজ করে রাখিয়েছেন। এজন্য অবশ্যই আমরা যা পারি না পারি এ কথা বলে নামাজ ছেড়ে দেব না, অবশ্যই আদায় করব। এখন তারাবির নামাজে মোনাজাত, প্রচলিত যে মোনাজাতটা রয়েছে আমরা তা জানব। নামাজ শেষ করে দুই রাকাত আপনারা নফল নামাজ আদায় করবেন। প্রথমে ইশারা চার রাকাত ফরজ নামাজ আদায় করবেন, তারপর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, তারপর বিশ রাকাত tarabi namaz আদায় করবেন, তারপর তিন রাকাত বেতের নামাজ আদায় করবেন। প্রিয় দর্শক, কিন্তু তারাবির নামাজ শেষ করেই আমরা মোনাজাত করব। মোনাজাতে বলবো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দর্শক, এই মোনাজাতের দোয়াটা আপনারা যদি শিখতে চান, আমার এই চ্যানেলে ভিডিও আপলোড দোয়া আছে, মোনাজাতের দোয়া, না তারাবি নামাজের নিয়ত, ইফতারের দোয়া, রোজার নিয়ত, আমি শব্দে শব্দে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদেরকে শেখানোর চেষ্টা করেছি। অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আমি ওই ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিওটি দেখে সহজে শিখে নেবেন। এইভাবে আপনারা tarabi namaz আদায় করবেন। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের প্রত্যেকেই রমজান রোজাগুলো, তারাবির নামাজগুলো, যাবতীয় আমলগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন এবং এই মাসের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনে গুনাহগুলো মাফ করে দিন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই কমেন্টে আমিন লিখবেন, ভিডিওতে লাইক দিবেন। কি জন্য? কার আমিন, কার দোয়া আল্লাহ তাআলা কখন কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আপনার আমিনই আল্লাহ তাআলা কবুল করে আমাদের প্রত্যেকের জীবনে গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ওই জন্য কমেন্টে আমিন লিখবেন, ভিডিওতে লাইক দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সকলেই, বিশেষ করে মা বোনেরা বাসার বাড়িতে কীভাবে tarabi namaz আদায় করবে তারা সহি শুদ্ধ করে শিখতে পারে এবং নামাজ আদায় করতে পারে। এবং আমাদের প্রত্যেকে মনে ঘুরপাক খায়, জানতে চায় এমন এই tarabi namaz নিয়ে তেরোটি প্রশ্ন এবং উত্তর আপনাদেরকে ভিডিওর শুরুতে আমি বলে দিয়েছি, আপনারা এখান থেকে উপকৃত হবেন। অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম তারাবি এবং কোরআন হাদিস দ্বারা রিসার্চ করে আমি আমলের ভিডিও এই চ্যানেলে আপলোড দিয়ে রাখি, আপনারা অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।